বুধবার সন্ধ্যায় আটটায় উদয়পুর ধ্বজনগরস্থিত হোটেল ডায়মন্ড বিয়ে বাড়িতে food safety training and certificate সম্বন্ধিত বিষয় নিয়ে সাদিক মসিহ মেডিকেল সোশ্যাল সার্ভিস সোসাইটির উদ্যোগে সাংবাদিক সম্মেলন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সাদিক মসিহ মেডিকেল সোশ্যাল সার্ভিস সোসাইটির প্রধান আধিকারিক বিনয় কে স্টিফেন, নর্থ ইস্ট ইন্ডিয়ার কোঅর্ডিনেটর দেবমাল্য শীল সহ আরও কর্মকর্তাগণ। এদিন সাংবাদিক সম্মেলনে নর্থ ইস্ট ইন্ডিয়ার কোঅর্ডিনেটর বললেন, ত্রিপুরায় খাদ্য নিরাপত্তা প্রশিক্ষণ এবং সার্টিফিকেশন যাত্রা দু হাজার আঠারো সালে শুরু করে সাদ্দিক মসিহ মেডিকেল সোশ্যাল সার্ভেন্স সোসাইটি দ্বারা সেল কর শুরু হয়। এই সোসাইটির মাধ্যমে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত চার হাজার সাতশো আটানব্বই জন ট্রেনিংয়ের মাধ্যমে ফুড সেফটি সুপারভাইজার তৈরি করতে সক্ষম হয়। এরই মধ্যে ত্রিপুরার দশটি জায়গায় ট্রেনিং সেন্টার রয়েছে। ত্রিপুরা রাজ্যের মানুষদের কথা চিন্তা করে ফুড সেফটি ট্রেনিং অ্যান্ড সার্টিফিকেটের প্রক্রিয়া কার্যকরী করার জন্য রাজ্য সরকার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা করে যাচ্ছেন। দু হাজার চব্বিশ সালে food safety training and certificate guideline অনেক ধরনের নতুন নিয়ম অনুসারে এই অর্গানাইজেশনের পক্ষ থেকে সাধারণত যারা ব্যবসায়ীদের আগামী দিনের ভালো পরিষেবা পায়, এই মানুষের পরিষেবার জন্য ফুড সেফটি ট্রেনিং ও সার্টিফিকেট সম্বন্ধিত বিষয় নিয়ে কোর্সের ব্যবস্থা করা হয়েছে। এই সার্টিফিকেট সম্বন্ধিত বিষয় নিয়ে আগে যেরকম ব্যবসায়ীদের অফিসে গিয়ে নিজেদের নথিপত্র জমা করে তারপর ট্রেনিং করে কিছুদিন পর সার্টিফিকেট আনতে হয়, এখন ব্যবসায়ীদের সুবিধার্থে একদিনে সবকিছু সম্পূর্ণ হয়ে যায়। তিনটি জিনিসের উপর ভিত্তি করে এখন পুরো ত্রিপুরাতে নতুনভাবে সার্ভে প্রক্রিয়া শুরু হয়েছে। যারা এখনও food safety training and certificate কোর্সটি করা হয়নি বা আগামী দিনে করবে, তাদের আইডেন্টিফিকেশনের কাজ চলছে। যাদের ট্রেনিং হয়েছে তাদের সার্টিফিকেটগুলি রেনুয়েল করা, যে সমস্ত ব্যবসায়ীরা অতীতে নথিপত্র জমা দিয়েছেন ট্রেনিং করা হয়নি তাদেরকে আইডেন্টিফিকেশন করবে।
আমাদের লেগে একটা ভালো জিনিস, ভালো খবর। আগে ফাসাইয়ের নিয়ম অনুযায়ী ফাসাইটার ফাসাইয়ের ট্রেনার থাকে। আমরা সব কিছু করার পরে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ফাসাইয়ের ট্রেনার আগে ট্রেনিং করায়। তো আগে একটা ট্রেনারে একশো জন অবধি ট্রেনিং করতে পারতো এক- একদিনে। এখনই ফাসাইটার একশো জন বাড়ায় বাড়ায় সেটা দুশো জন করছে। মানে একদিনে আমরা এখন থেকে দুইশো জনের ট্রেনিং করতে পারবো, মানে ডবল স্পিডে কাজ চলবো। আমার আহ, আগে এই ফাসাইয়ের যে সার্টিফিকেশনের ব্যবস্থাটা আসলো, এটা ওয়ান টাইম আসলো। এই বছর ফেব্রুয়ারি ফার্স্ট ফেব্রুয়ারিতে রিনিউয়াল দিছে, মানে সেই সার্টিফিকেটটা প্রত্যেক দুই বছর পর পর রিনিউ হইব।
Bureau report, S Bharat live twenty four hours.